এখানে যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটিতে বলেছে 4 সেমি ব্যাসের একটি লৌহ গোলককে পিটিয়ে 2/3 সেমি পুরু একটি বৃত্তাকার লৌহপাত তৈরি করা হলো, পাতটির ব্যাসার্ধ কত হবে? অর্থাৎ যে গোলকটা রয়েছে গোলকের আয়তন সেই পাতের আয়তনের সঙ্গে সমান হবে। তাহলে সেখানে আমরা এখানে যেহেতু গোলকটির ব্যাস দেওয়া আছে, তাহলে গোলকের ব্যাস সমান চিহ্ন কত? 4 সেমি। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে 2 সেমি। সেক্ষেত্রে আয়তন কত হবে? আয়তন সমান চিহ্ন হবে 4/3 পাই ইন্টু আর কিউব বলতে এখানে 2 এর কিউব, এটা হবে ঘন সেমি। অর্থাৎ এখানে 4/3 ইন্টু পাই ইন্টু এখানে হচ্ছে 8 হবে ঘন সেমি, তার মানে হচ্ছে 32/3 পাই ঘন সেমি। এবার আমরা যে পাতটা তৈরি করব সেই পাতটা কতটা পুরু হবে, অর্থাৎ সেখানে উচ্চতাটা আমাদের বের করতে হবে। সরি, এখানে পুরুটা দেওয়া আছে, আমাদের ব্যাসার্ধটা বের করতে হবে। এখানে আমরা ধরে নিচ্ছি ব্যাসার্ধটাকে যদি আর হয়, তাহলে আমরা লিখতে পারি প্রশ্নানুসারে পাতের ক্ষেত্রে হবে 4/3 পাই আর কিউব। তার মানে আর কিউব বলতে এখানে আমাদের এখানে যেহেতু এটা পাত, তাহলে এটা আমরা গোলক ধরবো না, এটা ধরবো আমরা একটা চোঙের আকৃতি হয়ে যাবে। তাহলে চোঙ আকৃতি হলে এখানে হবে pi r square h equals to আমরা এই আয়তনটাকে ধরবো 32/3 পাই। তাহলে এখানে পাই আর স্কোয়ার, আর স্কোয়ারটা আমরা বের করব ইন্টু এইচ, এইচ বলতে এখানে দেওয়া আছে কত? 2/3। তাহলে এখানে আমরা লিখব 2/3 ইকুয়াস টু কি 32/3 into pi, pi pi both side থেকে সরে গেলে এখানে আর স্কোয়ার কী হবে 32/3 গুণ এখানে 3/2 হবে। তাহলে এই 3 3 কেটে যাবে, বা আর স্কোয়ার ইকুয়াস টু কী হবে 2 দিয়ে 32কে কাটলে এখানে 16 হবে, বা আর এর মান কী হবে এটা রুট করলে 16 অর্থাৎ 4। তাহলে আমরা যে বৃত্তাকার এখানে পাতটি পেলাম সেই পাতটির ব্যাসার্ধ কত হবে 4 সেমি।